আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে ফুল এই noodles recipe টা শেয়ার করব। প্রথমে আমি chicken নিয়ে নিলাম। এবার chicken এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, একটু তেল দিয়ে মিক্স করে নিব এভাবে দেখুন। দেন আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে একটু ফেটিয়ে নিব। এবার এই পর্যায়ে চুলায় আমি একটা প্যান বসিয়ে পানি গরম করে এটার মধ্যে আমি noodles টা সিদ্ধ করে নিব। দেখুন আমার সিদ্ধ শেষ। এটাকে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি noodles টা, ওটা স্কিপ করে গেছি। তারপরে ডিমটা দেখুন একটা কড়াইয়ে নিয়ে এটাকে আমি একটু ভেজে নিব, জোড়া জোড়া করে ভেজে নিব। জানি না কোথায় কি বলে আপনাদের অঞ্চলে, আমাদের এখানে এভাবেই বলে, ওইভাবেই বললাম। ব্যাস এটা হয়ে গেল। এবার অন্য আরেকটা প্যানে পেঁয়াজ নিয়ে এটাকে কিছুটা ভেজে তার ভিতরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এবার কষিয়ে নিব, লো আছে। এরপরে দেখুন গাজর, তারপরে টমেটো, মরিচ কুচি, ক্যাপসিকাম, দুই রকম ক্যাপসিকাম, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ইয়েলো। এটা দিয়ে আমি এটাকে লো আছে একদম ঢেকে তারপরে হচ্ছে এটাকে ইয়া করে নিব। তো এটা যখন সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি আমার noodles টা দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু সয়া সস, একটু টমেটো সস দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে আর একটু রান্না করে নিব। দেন noodles এর যে মশলাগুলো ছিল এগুলো সব আমি এর ভিতরে এক এক করে অ্যাড করে দিব। এরপরে ডিম কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম ডেকোরেশনের জন্য। এই পর্যায়ে আর কিছুটা ডিম দিয়ে দিলাম সিদ্ধ, আর তারপর হচ্ছে ধনিয়া পাতা উপর থেকে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ব্যাস এটা কিন্তু অলমোস্ট রেডি। এখন শুধু সার্ভ করব। এভাবে দেখেন আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা নিয়ে নেওয়ার পরে ওই যে অর্ধেকটা ডিম যে রেখেছিলাম ভেজে, এটাকে আমি এটার উপরে ছড়িয়ে দিব। দেখুন এভাবে করে ছড়িয়ে দিব। তারপরে হচ্ছে আমি কিছু সিদ্ধ ডিম কেটে রেখেছি, এভাবে গোল গোল করে এভাবে কেটে রেখেছি। একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, মানে যেভাবে আর কি, এটা তো অপশনাল, যে যেভাবে খায় যেভাবে সাজায়, চোখের একটা শান্তি আছে বলে না, তো এটা হচ্ছে চোখের শান্তি। আর আমি সবসময় এটা ভিডিও করতেছি বলে না, এমনিতেও আমি যখন যা করি আমি একটু সাজিয়ে গুছিয়ে এভাবে খেতে পছন্দ করি। মানে চোখের একটা শান্তি, যে চোখের আরাম, এটা আমার খুবই ভালো লাগে। এটার জন্য ফ্যামিলি থেকেও অনেক প্রশংসা শুনি। যাই হোক, এবার আপনাদের পালা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।